অত্র এলাকাবাসী, আপনারা সর্বস্তরের জনগণ যারা আছেন, বিশেষ করে আমাদের এলাকার ময়মুরব্বিয়ান যুবক ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আসলে মানুষকে একটা কথা দিয়েও সহযোগিতা করা যায়। মানুষ যখন ভুল পথে হাঁটতে থাকে তখন যদি তাকে একটা পরামর্শ দেওয়া যায়, অবশ্যই সে ভুল পথ থেকে ফিরে আসবে। তার জন্য পরিবেশ সুন্দর করতে হলে, সুন্দর আয়োজন করতে হলে অবশ্যই পরামর্শের প্রয়োজন আছে। আপনাদের সকলের প্রতি সালাম রেখে আমি আমার আসরের কাজ শুরু করব। আমার কথায় ভাষায় আচরণে অনেক ভুল হবে, নিজ গুণে ক্ষমা করবেন। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যে ভাইয়েরা আছেন, বিশেষ করে আমাদের নেত্রকোনা হজরত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই, যাকে বিসমিল্লাহ অলি বলা হয় পূর্ববঙ্গের, ওই অলির দরবারের সিনিয়র খাদেম হেলাল ফারাজ সাহেব, ওনার সুযোগ্য ভাতিজা রাসেল ভাই, ওনারা এখানে আছেন, ওনার প্রতি সালাম। এবং আরও যারা আছেন আপনাদের প্রতি সালাম রেখে আমাদের জহির ভাইয়ের বন্ধু গিয়াসউদ্দিন ভাই, আমার ভাই মামুন ভাই, মামুন সাউন্ড সিস্টেমের মালিক, এবং আরও যারা আছেন অনেকের নাম জানি না, সকলের প্রতি সালাম রেখে আসরের কাজ শুরু করব। ইতিপূর্বে আমরা অনেক গান শুনেছি, কারণ কাফেলার গান ছিল। আমার শিল্পী ভাই বোনরা যারা আছেন, উস্তাদ সমতুল্য অনেকে আছেন যারা আমাদের গান শুনছে বা শুনতে আসছে অনেকে হয়তোবা। আমি সকলের প্রতি সালাম রেখে আমার আসরের কাজ শুরু করব। আমার কথায় ভাষায় আচরণে ভুল হলে সকলে নিজ গুণে ক্ষমা করবেন। সাউন্ড সিস্টেমে যিনি আছেন ওনার প্রতিও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অতি সুন্দর হতে ধরাতে দিতে এলে সুন্দর পরিচয় মাওলা, দিতে এলে তোমার পরিচয়। অতি সুন্দর হতে এ ধরাতে দিতে এলে সুন্দর পরিচয় মাওলা, দিতে এলে সুন্দর পরিচয়। অতি সুন্দর হতে এ ধরাতে তুমি তো সুন্দর রূপে মনোহর, তুমি তো সুন্দর রূপে মনোহর, এ বিশ্বনগর তুমি অনন্তময়। অতি সুন্দর হতে এ ধরাতে দিতে এলে সুন্দর পরিচয় মাওলা, দিতে এলে তোমার পরিচয়। অতি সুন্দর হতে এ ধরাতে। আদি হতে অনন্তকাল সেই রূপের মেসাল, আদি হতে সেই রূপের মেসাল। ফকির সাধু পথের কাঙাল, ফকির সাধু পথের কাঙাল, বিন্দু হয়ে সিন্ধু ধরিতে চায়। অতি সুন্দর হতে এ ধরাতে দিতে এলে সুন্দর পরিচয় মাওলা, দিতে এলে।
সুন্দর পরিচয়, অতি সুন্দর হতে এ ধরাতে। সিন্ধু হতে এলো বিন্দু ঝরে, খুঁজে ফিরে। সিন্ধু হতে খুঁজে ফিরে, সাধন ভজন তাই তো করে, সাধন ভজন তাই তো করে, যাতে জাত মিশিতে চায়, অতি সুন্দর হতে এ ধরাতে। দিতে এলে সুন্দর পরিচয় মাওলা, দিতে এলে তোমার পরিচয়, অতি সুন্দর হতে এ ধরাতে। রজ্জব সৈকত নিকাহাতে, সাগর জলে চাই মিশিতে, রজ্জব সৈকত সাগর জলে চাই মিশিতে, আছে কিনা কর্মক্ষেত্রে, আছে কিনা কর্মক্ষেত্রে, বসে আছি সেই আশায়, অতি সুন্দর হলে এ ধরাতে। দিতে এলে সুন্দর পরিচয় মাওলা, দিতে এলে তোমার পরিচয়, অতি সুন্দর হলে এই ধরাতে।
বন্ধি আল্লাহ, বন্ধি নবী, বন্ধি জগৎ জননী, হযরত আলীর চরণ সেবী, ইমাম ভাইদি লেতে বন্ধি, চার তরিকার চার পীরের সালাম ভক্তি নত শিরে, বাগদাদেতে রই বড় পীর, ওই দরবারে নোয়াইলাম শির, আজমিরেতে দয়াল খাজা, তুমি বাবা গানের রাজা, ভক্তের দিও না সাজা, মিরপুরেতে শাহ আলী, চাই বাবা তোর চরণ ধুলি, গুলিস্তানে রয় গোলাপ শাহ, তুমি ভক্তের বল ভরসা, আখাউড়াতে কাল্লা বাবা কাল্লায় করে আল্লাহ আল্লাহ, ওই চরণে ভক্তি দিয়া দুদু শাহ বাবার পাক দরবারে ভক্তি জানাই নত শিরে, এই দরবারের ভক্ত যারা আমার সালাম নিবেন তারা, মদনপুরের শাহ সুলতান শাহ ভক্তি করে তোমার আশা, চট্টগ্রামের মাইজভান্ডারী তুমি খাদিজার হও কান্ডারি, নুরিয়াতে সুরেশ্বরী ওই চরণে ভক্তি করি, হাওলাপুরীর পাক দরবারে সালাম ভক্তি নত শিরে, সিলেটেতে শাহজালাল নূর নবীজির প্রিয় দুলাল, আপনার ভাগনা শাহ, আপনার ভাগনা শাহ পরাণ, পরাণে মিশাইয়া পরাণ, এই বিশ্বের বলি যত নাম ধরে আর বলবো কত, ভক্তি জানাই হইয়া নত, মা বাবা উস্তাদ পীরে সালাম ভক্তি নত শিরে, সভা করে আছেন যারা আমার সালাম নিবেন তারা, সাথে শিল্পী আছেন যিনি জহির পাগলা নামটি জানি, আমায় সালাম দিলেন আপনি, ওয়ালাইকুম আসসালাম বলে সালাম গ্রহণ করলাম আমি। আসসালামু আলাইকুম বলে নরে সালাম দিলাম আমি, তাল সঙ্গীতে যত জন, আসসালামু আলাইকুম। গাজীপুর জেলাতে বাড়ি, জয়দেবপুরে থানা ধরি, পোস্ট অফিস সালনার বাজার, বাজারেরও উত্তর পাশে নতুন বাজার, গ্রামটি ধরে বাবা মায় আদর করে খাদিজা কইয়া ডাকে মোরে। ভুল ত্রুটি হলে পরে দিবেন আমায় ক্ষমা করে, ক্ষমা চাই এই ধরাতে। দিতে এলে সুন্দর পরিচয় মাওলা, দিতে এলে সুন্দর পরিচয়, অতি সুন্দর হতে এই ধরাতে। দিতে এলে সুন্দর পরিচয় মাওলা, দিতে এলে তোমার পরিচয়, অতি সুন্দর হতে এই ধরাতে। তুমি তো সুন্দর রূপে মনোহর, তুমি তো সুন্দর রূপে মনোহর, এ বিশ্বনগর তুমি অনন্তময়, অতি সুন্দর হতে এই ধরাতে। দিতে এলে সুন্দর পরিচয় মাওলা, দিতে এলে সুন্দর পরিচয়, অতি সুন্দর হতে এই ধরাতে। দিতে এলে সুন্দর পরিচয় মাওলা, দিতে এলে সুন্দর পরিচয়, অতি সুন্দর হতে এই ধরাতে।